সো হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। সো আমি এইমাত্র জাস্ট দোকান থেকে এলাম, আর আমি কিছু জিনিস কিনেছিলাম, বলতে পারো টুকিটাকি আর কি। ওটা একটু একটা এক্সপেরিমেন্ট করতে চলেছি, জানি না কতদূর কী হবে, তো চেষ্টা তো করা যেতেই পারে, তাই না? সো চলো তাহলে, আর আজ সারাদিনে কী কী করছি সেগুলো তোমাদের সাথে অবশ্যই দেখাবো। সো এখনকার মতো টাটা।
সো তারপর কিন্তু আমি ঝটপট খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে আজকে চিকেন হবে আর সেই দায়িত্বটা আমাকে দিয়েছে, তো সে কারণে আমি কিন্তু ফটাফট কিন্তু পেঁয়াজ কেটে নিয়েছিলাম।
সো আজকে আমি অনেকটাই খুশি, অনেক মানে অনেকটাই, কারণ আমাকে মা রান্না করতে দিয়েছে। আর আজকে আমি রান্না করেছি চিকেন। সত্যি কথা বলতে মা না আমাকে রান্না করতে দেয় না, আমার খুব রাগ ধরে। সবাই কত সুন্দর সবার মা দেয়, আমাকে দেয় না, একটা ফটো দেয় না। যদি যাই গিয়ে কিছু, সরে যা সরে যা, রান্নার এখান থেকে সরে যা বলে দিচ্ছি, আমার কানের গোড়ায় ঘ্যান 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 করবি না, ঠিক এইভাবে আমাকে তাড়িয়ে দেয়। সেদিন আমার খুব কষ্ট লাগে। আর আমি খালি ভাবি যে আমি রান্না করবো একটু আমার মনের মতো করে। সো আজকে আমি করেছি। সো চলো তারপর দেখা হচ্ছে।
তো যেহেতু আমি রান্না করছিলাম, তো সে কারণে একটুখানি তুলে নিয়েছিলাম কষা চিকেন। ও হেভি সুন্দর খেতে হয়েছিল, সত্যি কথা বলতে আমি না, সবাই বলেছে। যাই হোক, তো তারপরে এই হচ্ছে গিয়ে আমার চিকেন রান্না, পুরো লাল লাল ঝোল ঝোল, ওফ যেরকমটা আমার পছন্দ। তারপরে কিন্তু খুব সুন্দর খেয়ে নিয়েছিলাম।
সো এখন আমি একটা জিনিস বানাবো। আর দুপুরবেলাতে হচ্ছে আমি দোকান গেছিলাম, আর দোকান থেকে আসার পরে আমি একটা জিনিস নিয়ে এসেছি, তো সেটা একটুখানি বানাবো ভাবছি। আর কি বানাই সেটা দেখাবো। আর আমাদের বাড়িতে যেহেতু কাঁটা চামচ বড় নেই, সে কারণে আমি রূপমদের বাড়ি থেকে নিয়ে এসেছি। দেখা যাচ্ছে এই যে। আর নিয়ে এসেছি হচ্ছে খুচরো পয়সাগুলো এখানেই রেখেছি। তো যাই হোক, এই প্যাকেটটা দেখা যাক। তো এই হচ্ছে নিয়ে এসেছি দুটো উল, এখানে আমি একটা দারুণ জিনিস বানাবো। আর এই কালারটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর। তো প্রথমে আমি এই উলটা দিয়ে স্টার্ট করি নাকি, না না না, এই উলটা দিয়ে করবো। তো খুলবো, স্টার্টিংটা কোথায়? না, ওটা স্টার্টিংটা এই তো পেয়েছি পেয়েছি, ওটা তো খুলতেই হবে। এটা কি করব, মাঝখানে ঢুকিয়ে এইভাবে এটা এই আঙুলে ধরে রাখবো, ঠিক আছে? দেন তারপর জোরে ঘোরাবো, জোরে জোরে অনেক জোরে ঘোরাতে থাকবো, শুধু ঘোরাতেই থাকবো ঘোরাতেই থাকবো ঘোরাতেই থাকবো, আর অনেকক্ষণ ধরে। খেয়াল করতে হবে যেন খুলে না যায়।
অনেকটাই করব, অনেকটা মানে অনেকটাই। তো এইভাবে বেঁধে নিয়েছি, দেন খুলে নেব। এবার এটাকে আমি কাটবো। এই যে দুটো বেরিয়েছে, এই দুটোকে ধরে স্লিপ কাটছে। সো আমি নিয়ে এসেছি দুটো চাবির যেগুলো থাকে না, সেইগুলো খুলে কোথায় ছিল, কোন ভাগাড়ে পড়েছিল, ওখান থেকে খুঁজে পেতে নিয়ে এসেছি। সো এটার মধ্যে এবার একটুখানি ডেকোরেশন করা যাক, let's go, চলো। তো কি করব, এরম করে একটা একটা করে বাঁধবো। কি দারুণ লাগছে না দেখতে, মনে হচ্ছে রিং। সো এবার এটাকে সবগুলোতে বেঁধে নেবো। তো চলো let's go. এটা কি সুন্দর লাগছে না দেখতে চাবি রিংটা, ওয়াও, মনে হচ্ছে না যে কিছু, বাট আনফর্চুনেটলি আমি ঠিক করে সব করে সাইজ মতো করতে পারিনি, that's why এটা কেমন হয়ে গেছে, কিন্তু তাও আমার অনেকই পছন্দ হয়েছে। কি সুন্দর লাগছে দেখতে, ওয়াও মানে ওয়াও, সত্যি আমি বানিয়েছি ভাবতেই পারছি না। কানের দুটো কিন্তু দারুণ লাগছে তাই না? বলে রাখি, আমার এই জিনিসটা বানাতে গিয়ে বলতে খুব খারাপ লাগছে, ঠিক আমি এতটা উল নষ্ট করেছি, ঠিক আছে, মানে ঠিক করে পারছিলাম না, আর ধৈর্যও থাকছিল না, আমার মনে হচ্ছিল না যে আর বানাবো। তো আনফর্চুনেটলি যে বানিয়ে ফেলবো সেটা ভাবিনি, আর কতটা নষ্ট করছে তোমরা জাস্ট দেখো একবার। আমার এতটা উল নষ্ট হয়েছে, সবগুলোকে জড়ো করে, মানে ভাবা যায় প্রথমে খারাপ হবে তারপরে তো ভালো হবেই তাই না? আর রয়েছে হচ্ছে এই যে এইটুকু, আর এই যে এটা তো এটা এখনো ধরিনি, এটা দিয়ে দেখি কি বানানো যায়।
তারপরে এইটা রয়েছে এখন আপাতত, অনেকটাই ছিল, বেশ 12 টাকা করে নিয়েছে যদিও। সো আমার যে টোট ব্যাগটা ছিল যেটা আমাকে বাক্সে দিয়েছিল, তো সেই ব্যাগটাতে আমি একটুখানিটা আটকাবো। এতদিন তো কেনা চাবি রিং লাগিয়েছিলাম, এবার নিজের হাতে চাবি রিং লাগাবো। সো চলো let's go. একটাতে আমি দুটো চাবি রিং ঝুলিয়েছিলাম, এটা তো একটা ছিল, ওটা একটা খুলে যাওয়ার পরে এই একটা ছিল আর এই একটা লাগিয়েছিলাম। তো এই দুটো খুলে নেওয়ার পরে এবার এই চাবি রিংটা লাগাবো। তো কেমন লাগছে চলো তোমরা একটু দেখতে থাকো। তো এই হচ্ছে আমার টোট ব্যাগটা, and look at this guys, wow কি সুন্দর লাগছে দেখতে, তাই না? দারুণ লাগছে, হেভি সুন্দর লাগছে দেখতে। কি কিউট।
সো আমার কাছে পুঁতিগুলো ছিল, আর পুঁতি না, এটা পার্ল বলে, যাই হোক ক্রিস্টাল স্টিকার, সরি, যাই হোক। তো এটা ভাবলাম এর মধ্যে একটু লাগিয়ে দিয়ে দেখি কেমন লাগে। চলো তাহলে।
সত্যি কথা বলতে এইটা লাগিয়ে দেওয়ার পরে যে এত সুন্দর লাগবে সেটা ভাবতে পারিনি। আর সমস্তটাই পুরোপুরি আমার মাথায় থেকে বের করা চিন্তাধারাটা। আর এখানটা আমি জানি না, ইউটিউবে দেখিনি যে কেউ বানিয়েছে কি বা কিছু। আর এই জিনিসটা লাগানোর পর যেন আরও বেশি সুন্দর লাগছে দেখতে, তাই তো। তো যাই হোক, তো তারপরে কিন্তু রাত্রেবেলা আমি এখানে একটুখানি পরে নিয়েছিলাম মেহেন্দি ডিজাইন। আর এটা একদমই সিম্পল করেছিলাম, একটা কলকা ডিজাইন বলতে পারো, হাত ফাঁকা থাকলে সে কারণে। আর আমরা সবাই জানি যে খাতার প্র্যাকটিসের থেকে হাতে প্র্যাকটিস করাটা ভীষণই জরুরি। তাহলে কি ফটাফট মানে হাতটা চালু থাকে বা একদম সেফভাবে বোঝা যায়। আর সবসময় খালি খাতায় প্র্যাকটিস করলে কি হাতের মাপটা বোঝা যায় না। তো সেই কারণে আমি কিন্তু এখানে একটুখানি করে নিয়েছিলাম একদমই সিম্পল একটা কলকা ডিজাইন।
তো যাই হোক, তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই করে দিও। সো বাই সবাইকে, love you so much guys, and bye, tata and good night.